সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোণঠাসা করে দেওয়ার জন্য, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে, হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে।
সব কিছু দেখে নরম করে বসে আছে কালকে খুব পানি হয়েছে। আর তোকে বলতে নদীতে এখন পানি হয়েছে, নদীর কাছে ঘর তো ওদের এখন খুব পানি হয়েছে, ঝড়ও নদীতে খুব জোরে, আর পানিও হয়েছে দুমদাম। খেয়েছে অল্প হয়েছে। ওদের নদীর কাছে ঘর বলে একটা নদীর কাছে তো ঘর আমার ননদের।
কারণ আজ আমার সংবিধান বিপন্ন, সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে।
না নদী না নদী, ভালো শুনে আছে দাদা বলছে চার দিন
দু হাজার উনিশের তালাক বিল থেকে শুরু করে এনআরসি, সিএ কার্যকর, অভিন্ন দেওয়ানি বিধি, এরপর ওয়াকফ বিল, এইভাবে শেষ করবেন?
গেলেই নদীর পানি নদীর ধারে ধান কত জায়গাতে লোকের ওখান থেকে
পারবেন না। আমাদের বুকে বুকে ইমান আছে, আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে।
আমরা ওই ননদ একবার শাড়ি আছে পরা হয়, তারা আর বার হতে পারেনি।
স্বাধীনতার সাতাত্তর বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন?
যে আবার
আমাদের ওয়াকফের প্রক্রিয়া চলে শরীয়তের আইন মেনে।
কালকে কিছু সন্ধ্যা হয়েছে, কালকে আর সকালে যেমন রান্না হলো ঢুকে গেছিল।
আপনারা এর কি জানেন যে এর উপর নিয়ন্ত্রণ কায়েম করবেন? কোন ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে?
আর ওখানকার সে আমার ননদের ননদের ননদ তোমার মতো এরকম মোটা সোটা লম্বা চওড়া দেখতে শুনতে ভালো।
গরিবের কল্যাণের অজুহাত দেখান, সরকারি সম্পত্তি বেসরকারি করে চলেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঋণ নিয়ে পালিয়ে যাওয়া চোরদের আড়াল করেন, তখন কোথায় থাকে গরিবের চিন্তা, কোথায় থাকে গরিবের কল্যাণ?
নদীর পানিতে কি কি করতে গেছিলো, আলসি তুলতে গেছিলো, আর তখন বান গেছে, বান আসে তখন একটু ভেসে চলে গেছে। এবার ওনার বৌমা অল্প সবে।
লক্ষ।